আসসালামু আলাইকুম। Technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেটে বড় একটি পতন ঘটেছে। আমরা গতকাল যে অ্যানালাইসিস দেখেছিলাম সেখানে আমরা দেখেছিলাম একটি ছোট ক্যান্ডেল, বেবি ক্যান্ডেল এবং একটি inverted bearish inverted pin bar candle. ক্যান্ডেলটির আমরা শ্যাডোটি অনেক বড় দেখেছিলাম, সেখানে বায়ার এবং সেলারদের যে প্রতিযোগিতা হয়েছিল সেখানে কিন্তু সেলারের স্ট্রং ভূমিকা পালন করেছিল। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে মার্কেট আমরা দেখতে পেলাম যে দিনের শেষে আমরা মার্কেটে বড় একটি পতন দেখতে পেয়েছি। এটি আমরা বলবো অনাকাঙ্ক্ষিত একটি পরিবর্তন। আমাদের মার্কেট একধারে 4 দিন একটি জায়গায় সাইডওয়াইজ হয়ে থাকার চেষ্টা করেছিল। এখানে ছোট ছোট কয়েকটি ক্যান্ডেল দিয়ে 4 দিন ছোট ছোট ক্যান্ডেল দিয়ে তাদের উপরে শ্যাডো করে মার্কেটের কনফিউশনের ভিতরে ছিল। আজকে আমরা দেখতে পেলাম মার্কেট বড় একটি বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে এবং দিনের শেষে আমরা বড় একটি পরিবর্তন দেখতে পেলাম। যাই হোক, সেই বিষয় নিয়ে আমরা আজকে সংক্ষিপ্তভাবে কথা বলবো। জানি সকলের মন খারাপ, আর মার্কেটের এ ধরনের নেগেটিভ দেখলে সবারই মন খারাপ হয়ে যায়, সকলে হতাশা হয়ে যান। আর সেজন্যই আমি আপনাদেরকে আশার বাণী শোনার জন্য এই চ্যানেলে আমি সবসময় আপনাদের পাশে থাকি। নিরাশ হওয়ার কিছু নেই, বাট বিজনেস করতে হলে লাভ লস থাকবেই। মার্কেট যে একই ধারায় চলবে তা কিন্তু নয়। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমাদের মার্কেটের বিভিন্ন সময় পরিবর্তন আসে, আপনারা দেখেছেন। তাই এই ধরনের পরিবর্তনকে মেজর পরিবর্তন হিসেবে না ধরে এটাকে একটি স্বাভাবিক পরিবর্তন হিসেবে ধরে নিজেকে কন্ট্রোল করুন এবং সঠিক জায়গায় সঠিক এন্ট্রি এক্সিট করে আপনি সামনের দিকে এগিয়ে যান, দেখবেন আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। চলুন দেখি আমরা আজকে কি কি মার্কেটে পরিবর্তন ঘটছে এবং মার্কেটের বর্তমান প্রেক্ষাপট দেখে আমরা সংক্ষিপ্তভাবে দেখে মার্কেটের আলোচনা শেষ করব। আমরা দিনের শেষে আজকে দেখতে পেলাম যে 65টি শেয়ার পজিটিভ হয়েছে, 301টি নেগেটিভ, 28টির কোনো পরিবর্তন না হয়ে 89 পয়েন্ট মাইনাস হয়ে 5538-এ মার্কেট দিন শেষ করেছে। একটা বড় পরিবর্তন আমরা দেখতে পেলাম অনেক দিন পরে, 89 পয়েন্ট মাইনাস। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 1177 কোটি টাকা, গতকাল আমাদের ছিল 1400, সেখান থেকে আমরা লেনদেনেও বড় আকারে একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। 223 কোটি টাকা আমরা আজকে মার্কেট থেকে হারিয়ে ফেলেছি। এটা অনাকাঙ্ক্ষিত বলবো এজন্যই যে আমরা হঠাৎ করে খুবই সুন্দরভাবে চলতেছিল মার্কেট, চলতে চলতে এমন কি যে দুর্ঘটনা ঘটলো আমাদের যে মার্কেট আজকে 223 কোটি মাইনাস হয়ে গেল। তো এটা একটি অনাকাঙ্ক্ষিত একটি পরিবর্তন আমি বলবো। হঠাৎ করে এ ধরনের পরিবর্তনটা আসলে সবারই চোখে আসে, তাই নিরাশ হওয়ার কিছু নেই। এই জায়গাগুলোকে আমি বারবার বলেছিলাম যে এই 4-5 দিনে যে বেবি ক্যান্ডেল আমি বলেছিলাম জায়গাগুলোকে একটু সতর্কতা থাকার জন্য, কারণ এই জায়গাটি খুব সেন্সিটিভ একটি জায়গা। সেন্সিটিভের ভিতরে একটি বক্সের ভিতরে 4-5 দিন থাকা মানে মার্কেট সিদ্ধান্ত নেওয়ার ভিতরে আসে, কখন কি করে মার্কেট বুঝতে পারতেছে না। আমরা তার ক্লিয়ারলি আজকে একটি ফাইনালি একটি কনফার্মেশন পেয়ে গেলাম যে মার্কেট নেগেটিভ একটি সিগন্যাল দিল। যাই হোক, এখনও পর্যন্ত মার্কেটের একটি ক্যান্ডেল দিকে কিন্তু এখনও মার্কেটের ফুললি নেগেটিভ আমরা বলতে পারি না, কারণ মার্কেট আমাদের আপ ট্রেন্ডে আছে। যে জায়গাটি আমি আপনাদেরকে একটি চ্যানেল দিয়ে দেখানোর চেষ্টা করেছি, একটি বুলো রেখা দিয়ে আমি এখান থেকে একটি চ্যানেল দিয়ে দেখিয়ে রেখেছি যে আপনারা যাতে নিরাশ না হন। একটি চ্যানেল মার্কেট এখন আছে, এই চ্যানেলটাকে ব্রেক করার পরে তারপর আমরা বলবো যে মার্কেট নেগেটিভ হয়ে গেছে বা এখান থেকে নিচে যাবে, এবং কোন কোন জায়গায় মার্কেটের বাধা আছে সে জায়গাগুলোকে আমি বলবো। এবং টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি engineer, textile, finance, mutual fund, life এবং ভ্যালুর ভিতরে pharma, engineer, textile, IT, bank. যাই হোক, আমরা প্রত্যেকটা সেক্টরের আজকে পতন দেখছি, তাই আর সেক্টর নিয়ে কথা বলবো না। এর মধ্যে কয়েকটি সেক্টর হয়তো মিউচুয়াল ফাইন্যান্স, এই সেক্টরগুলো একটু ভালো করার মুভমেন্টে ছিল, তারা চেষ্টা করতেছে তারা উঠে আসার জন্য। সেই দিক থেকে একটু দেখে নেবেন সেক্টরগুলো, আর সেজন্য আমি আর সেক্টর নিয়ে আজকে আর কথা বলছি না। আমরা চলে যাচ্ছি সরাসরি ক্যান্ডেল এবং ক্যান্ডেলের অবস্থান, বর্তমান প্রেক্ষাপটে কী কী অবস্থানে আছে এবং সাপোর্ট কোথায় তার। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি একদম ফুললি বেয়ারিশ একটি মারুবুজু ক্যান্ডেল। ক্যান্ডেলটির নিচে কোনো প্রকার শ্যাডো আমরা দেখতে পাচ্ছি না। সকালে একটু পজিটিভ হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা ধরে রাখতে না পেরে আমরা দিনের শেষে 89 পয়েন্ট মাইনাস হতে দেখেছি এবং নিচে কোনো শ্যাডো নেই, একদম ফুললি ডাউন সেলের উপরে মার্কেট দিন শেষ করেছে। তো সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি ফুললি নেগেটিভ। এবং অবস্থানটি যদি দেখি তো অবস্থানটি আমাদের কাছে এখনও পর্যন্ত পজিটিভ আছে, কারণ অবস্থানটি আমাদের সেই সাপোর্টকে অনার করে এখনও পর্যন্ত আছে। আমরা দেখেছিলাম যে আমাদের গত দিন সে সাপোর্ট ছিল 5561 থেকে 36, আজকে মার্কেট দিন শেষে ক্লোজ হয়েছে 5538, অর্থাৎ 36-এর থেকে 2 পয়েন্ট আপে মার্কেট টিকে গেছে। তো এটি ছিল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাপোর্ট জোন, সেটা ছিল আমাদের এটা 36 এর আশপাশ এই এলাকাটি আমাদের ইম্পর্টেন্ট একটি, এটি আমাদের গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট জোন ছিল। আমরা সেই সাপোর্টকে দেখতে পেলাম, সেই সাপোর্টের নিচে নেমে আসে নাই, তার উপরেই মার্কেটে আছে। 36 ছিল আমাদের একদম লাস্ট পয়েন্ট এবং আজকে মার্কেট 38-এ ক্লোজ হয়েছে। অর্থাৎ আমরা এই দুটি ক্যান্ডেলের ওপেন এবং ক্লোজ, এই দুটি ক্যান্ডেলকে আমরা বলেছিলাম ওপেন এবং ক্লোজ। এই ক্যান্ডেলটির ক্লোজ হয়েছিল আমরা দেখছিলাম 536, এই ক্যান্ডেলটির ওপেন হয়েছিল 36। তো 36 থেকে আমরা 2 পয়েন্ট উপরে এখনও পর্যন্ত মার্কেট আছে। তো সেদিক থেকে বলবো যেহেতু এটা সাপোর্টের মধ্যে আছে, এখন এই সাপোর্টকে যদি অনার করে তাহলে কালকে মার্কেট এখান থেকে পজিটিভ হতে পারে। তো এখনও পর্যন্ত আমরা কনফার্ম না, যেহেতু একটি বড় আকারের নেগেটিভ মুভমেন্ট আমাদের মার্কেট দেখেছে। আরেকটি বিষয় হলো আমরা মুভিং অ্যাভারেজকে সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে দেখে থাকি, সেই জায়গায় আমাদের মুভিং অ্যাভারেজের ভ্যালু আছে 5534, মার্কেট ভ্যালু 538, অর্থাৎ 4 পয়েন্ট এখানেও আছে। আমরা সেই সাপোর্টের ওপরও দেখতে পাচ্ছি, মুভিং অ্যাভারেজের ওপরেও দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের এখানে দুটি পজিটিভ সাইড আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে আমরা এখনও পর্যন্ত নিরাশ হব না, এখনও পর্যন্ত আশাবাদী যে এই দুটি জায়গা মার্কেট অনার যেহেতু করছে, তো সেই দিক থেকে এই দুটি দিক থেকে যদি জাস্টিস করি তাহলে আমাদের একটু দেখার বিষয় আছে। আমরা আগামীকাল না দেখে কনফার্মেশন না পাওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না, যেহেতু আমাদের এখানে একটি সাপোর্ট ক্রিয়েট করেছে। এবং আরেকটি বিষয়, ভলিউমের ব্যাপারটি যদি দেখি, ভলিউম কিন্তু আমাদের একদিনে অনেক বেশি ভলিউম কমে গেছে, 223 কোটি ভলিউম কমে যাওয়া মানে একটা বড় পরিবর্তন। প্রাইসও কমে গেছে, ভলিউমও কমে গেছে। ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আগামীকাল পজিটিভ হওয়ার কথা। এখন দেখার বিষয় মার্কেট কোন ধরনের বিহেভ করছে। আসলে এখন সাপোর্ট আমরা যে জায়গাটা দেখলাম 5561 থেকে 36 সেখানে দাঁড়িয়ে আছে। এখন নেক্সট যদি এই সাপোর্ট যদি আগামীকাল ভেঙে ফেলে তাহলে আমরা কোথায় যে সাপোর্ট পাবো? আমরা যদি এই সাপোর্টটা যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে আমাদের পরবর্তী সাপোর্ট লেভেল হবে আমাদের এটা, এই লেভেলটাই আমাদের সাপোর্ট লেভেল হবে, এই লেভেলটাই আমাদের সাপোর্ট লেভেল হবে। এটাকে আমি একটু বক্স করে দেখাই তাহলে ভালো হয়। এই লেভেলটি, এই ক্যান্ডেলের লো, এই ক্যান্ডেলের লো, এই দুটি ক্যান্ডেলের যে এই জোনটা আমাদের সাপোর্ট হবে। নেক্সট সাপোর্ট, এটা যদি ভেঙে ফেলে তাহলে আমাদের নেক্সট সাপোর্ট লেভেল হবে এইটা। তো আমি বলছিলাম যে আমাদের যে হায়ার লো, যেটা প্রত্যেকটি জায়গায় হায়ার লোগুলো যদি ভেঙে ফেলে, আমাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হচ্ছে কিন্তু এই জায়গায়। এইটা যদি ভেঙে ফেলে মার্কেট, তাহলে কিন্তু আমাদের মার্কেট তার চক করবে, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলবে। এই এলাকাটি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন। এই এলাকার যতক্ষণ না ভাঙছে ততক্ষণ পর্যন্ত আমরা নিরাশ হব না যে এই এলাকাটি আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই এলাকার নিচে যদি মার্কেট চলে আসে তাহলে কিন্তু আমাদের মার্কেটের বড় আকারের পরিবর্তন আসবে। তো যতক্ষণ পর্যন্ত এর নিচে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি যে মার্কেট এখান থেকে এখন আপ ট্রেন্ডে আছে, চ্যানেল আপ ট্রেন্ডে আছে। এখান থেকে মার্কেট ছোটোখাটো কারেকশন দিয়ে মার্কেট এখান থেকে আবার ঘুরে যেতে পারে। সুতরাং এই জায়গাগুলোকে আমাদের খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, সেন্সিটিভভাবে দেখতে হবে, তাহলে না আমরা বড় আকারের বিপদ থেকে আমরা বেঁচে যেতে পারবো। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমরা যদি এখন তার এমএসিডি বা হিস্টোগ্রামের যে অ্যানালিসিস সেটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল আমি বলেছিলাম যে জিরো লাইনের নিচে চলে আসতে হবে, আসলে আমরা বুঝতে পারবো যেটা আরও নেগেটিভের দিকে যাচ্ছে। আমরা আজকে দেখতে পেলাম যে হিস্টোগ্রামের সেই বারটি গাঢ় লাল করে জিরো লাইনের নিচে চলে গেছে। সুতরাং এটি একটি ফুললি সেল সিগন্যাল এবং নেগেটিভ সিগন্যাল দিয়েছে এবং ক্রস ওভারটিও হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা ফুলের রেখাটি কমলা রেখাকে ওভার করে মুখ নিচে নেমে দিয়েছে। সুতরাং এই দুইটি সিগন্যালই আমাদের নেগেটিভ সিগন্যাল দিচ্ছে এবং প্রপারলি একটা সেল সিগন্যাল দিচ্ছে। আগামীকাল নেগেটিভ আরও হওয়ার পসিবিলিটি আছে, তা এই সিগন্যালটি আমাদের বলে দিচ্ছে। এবং আরএসআই যদি দেখি তাহলে আরএসআই দেখতে পাচ্ছি আমাদের একদিনে আরএসআই 70-র ওপর থেকে 58.49, বড় আকার একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। গতকাল ছিল আমাদের 73 থেকে এক মুহূর্তে একদিনের মধ্যে আমাদের 58-তে চলে এসেছে, অর্থাৎ আমাদের 60-এর নিচেই নেমে এসেছে। তো সেদিক থেকে আরএসআই এখনও পর্যন্ত আমাদের যেহেতু 50-র উপরে আছে, আমি বলেছি 50-র উপরে থাকা আমাদের একটি আপ ট্রেন্ড। আমরা যদি এই লেভেলটিকে দেখি তাহলে আমরা দেখতে পাই যে আমাদের এখনও আরএসআইয়ের দৃষ্টিকোণ থেকে আমরা এখনও কিন্তু আরএসআইয়ের ভাষ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেন্ড এখনও আছে। তো সেদিক থেকে বলবো এখনও নিরাশ হওয়ার কিছু নেই, তবে কেয়ারফুলি থাকতে হবে। আমি বলছি সবসময় কেয়ারফুলির সতর্কতার মান নেই। আমরা এই জায়গাটিকে দেখতে পাচ্ছি আরএসআইয়ের একটা সাপোর্ট লেভেল আছে, তো সে তার উপরে আমাদের আরএসআই রয়েছে। তবে আরএসআই একদিনে অনেক বেশি কমে গেছে, সেজন্য আমাদের একটু সতর্ক থাকা উচিত। আসলে আমার টাইম ফ্রেমটা আমাদের মার্কেট কোন অবস্থানে আছে ঠিক সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি সেই জোনের মধ্যে আমাদের মার্কেট দাঁড়িয়ে আছে। তখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে একটি ছোট ক্যান্ডেল করে ছোট বেবি ক্যান্ডেল দিয়ে মার্কেট দিয়ে শেষ করেছে কন্টিনিউ নেগেটিভ হওয়ার পরে। তো মার্কেটের এই সিগন্যালগুলো দেখতে পাচ্ছি যে নিম্নগামী হওয়ার প্রবণতাটা বেশি দেখা যাচ্ছে। এখন এই সাপোর্টগুলোকে যদি অনার করে তাহলে মার্কেট আবার এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট এখান থেকে ঘুরে যাচ্ছে কি না। যদি যায় আমরা একটা কনফার্মেশন পেলে বুঝতে পারবো যে মার্কেটের কী ধরনের বিহেভ করছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ সামারি হিসেবে বলবো, মার্কেট এক ধারায় চলবে না, মার্কেটের আপ ডাউন করে মার্কেট এভাবেই চলে, আপনারা জানেন, প্রফিট টেক করবে। তবে আজকের পরিবর্তনটা একটি অনাকাঙ্ক্ষিত পরিবর্তন, এই পরিবর্তন থেকে নিরাশ হওয়ার কিছু নেই। এখনও পর্যন্ত আমাদের নিচেই অনেক বড় বড় দুইটি সাপোর্ট স্টে করতেছে। তো এই সাপোর্ট দুটি যতক্ষণ না ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটের যে কোনো সময় এখান থেকে পুল ব্যাক করার সম্ভাবনা আছে। মার্কেট আমাদের অনেক ভালো জায়গায় চলে এসেছে। আমাদের আজকেও আমরা মার্কেটে দেখতে পাচ্ছি যে আমরা 1177 কোটি লেনদেন হয়েছে, 1400 কোটি পার হয়ে গেছে আমাদের লেনদেন। তো সেক্ষেত্রে যেহেতু 1400 আমরা পৌঁছে গেছি, আজকে মার্কেটে 1177, আজকে একটু বেশি পরিবর্তন হয়ে গেছে, বেশি মাইনাস হয়ে গেছে, এটা হয়তো বা এ সপ্তাহে না হলেও আগামী সপ্তাহে রিকভারি হয়ে যাবে। তাই নিরাশ না হয়ে অপেক্ষা করুন, এই জায়গাগুলোকে সতর্কতা অবলম্বন করুন। এবং আমরা যদি তার রেজিস্ট্যান্স দেখি তা আমরা এই ক্যান্ডেলের উপরটাকে আমরা রেজিস্ট্যান্স হিসেবে ধরে রাখবো। এই ক্যান্ডেলের উপরে ওঠার পরে আমরা যে আমাদের মার্কেট হায়ার হাই করছে সেটা আমরা কনফার্ম হব। এই ক্যান্ডেলের উপরে আমাদের উঠতে হবে, সেটি হলো 5674। এই লেভেলটিকে যদি আমরা ভেঙে উঠতে পারি তাহলে আমরা বলবো যে মার্কেট আমাদের হায়ার হাই করেছে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই জায়গাগুলোকে সতর্কতা অবলম্বন করতে হবে, দৃষ্টি সজাগ রাখতে হবে, তাহলে আমরা বড় আকারে বিপদ থেকে বেঁচে যাব। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।